কই পাব সখি গো, সখী আমার আরে বলো না।
কয় আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝাইলে
পাগল মন রে বুঝা আইলে বুঝে না, আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝা আইলে বুঝে না।
বুঝে না।
ওই সাদে সাদে ঠেকসি ফাদে গো সই গো দিয়া আসুল আনা, আমার প্রাণ পাখি উড়ে যেতে ছায়ার দো ওর মানে নাই, আমার প্রাণ পাখি উড়ে যেতে ছায়ার দো ওর মানে না। কি আগুন জ্বালাইল বন্দে গো সহি গো নিবা আইলেনি বেনা, কি আগুন জ্বালাইল বন্দে গো সহি গো নিবাইলে নিবে না। হাই গো জল ডালিলে বারে বিগুন উপা আই কি বলো না, হাই গো জল ডালিলে বারে বিগুন উপায় কি বলো না। ভাউল আব্দুল করিম কুলমান হারা গো সই গো অন্ত ওরের বেদনা,
ফাটাফাটি ফাটাফাটি
সোনার বরণ রূপের কি রং না দে
লাভলি ভাই লাভলি।
একলে বাঁচে না, সোনার বরণ রূপের কি রং না দে একলে বাঁচি না। আমার বন্ধুরে কই পাব সখি গো সই গো আমার আরে বলো না, আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝা আইলে বুঝে না। আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝা আইলে বুঝে না।
ও।